অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট Dr. Sohini Sastri. দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল astrology ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার Dr. Sohini Sastri তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক astrology র বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
মেষ রাশির ক্ষেত্রে এই বছর যেটা হবে সেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে একটু পেটের সমস্যা, শারীরিক পেটের সমস্যা, কনস্টিপেশন, পেটে ব্যথা, পেটে কোনো গুপ্ত রোগ হতে পারে।
নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের না নিজেদের হাতে অনেক কিছু থাকে, কিন্তু অনেক কিছু ডেস্টিনি নির্ভর থাকে। এবার আমরা অনেকেই বলতে পারি যে না, ডেস্টিনি কি করছে, এফার্ট তো আমাকেই দিতে হচ্ছে, আমি কোন সময় কোন জিনিসের পেছনে এফার্ট দেব বা আমার মন কোন সময় কি করতে চাইবে সেটাও না অনেকটাই ডেস্টিনি ডিপেন্ডেন্ট। যে কারণে একটি মেয়ের খুব চঞ্চলমতি, ছোটোবেলা থেকে গান বাজনায় প্রচণ্ড আগ্রহ, এই সমস্ত কিছু নিয়ে বা পরিবারে অনেকেই বড় বড় দিকপাল, উকিল, ওকালতি, এই সমস্ত কিছু থেকে আগ্রহ ছেড়ে মন চলে গেল হঠাৎ করে পূজার্চনাতে এবং জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশুনোতে। এবার এটা বলা যেতেই পারে যে সেটা তো সে মেয়েটি নিজে চেয়েছিল, কিন্তু কখন কোন সময় তার ভাগ্য, তার নিয়তি তাকে সেই দিকে নিয়ে যাবে সেটা কিন্তু সত্যি সত্যি আমরা যারা গণনা করতে জানেন তাদের কাছ থেকেই জানতে পারি। তারাই একমাত্র বলতে পারেন মেয়েটির হাতে এটা ছিল, ভাগ্যে ছিল, তাই আগামী দিনে তিনি স্বনামধন্য এবং এমন একজন জ্যোতিষী তৈরি হবে যার খ্যাতি আপনারা এতক্ষণ ধরে পর্দায় যেভাবে দেখছেন সেরকম দেশীয় থেকে আন্তর্জাতিক ক্ষেত্রেই ছড়িয়ে পড়বে। তিনি আর কেউ নন, বলাই বাহুল্য, যিনি দেশে বিদেশে অগণিত সম্মান পেয়েছেন এবং ইতিমধ্যে ভারতবর্ষের মাটিতে দুবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়ে গেছেন, সেই ডক্টর সোহিনী শাস্ত্রীকে নিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। নমস্কার সোহিনীদি, স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
তোমার কি ভালো লাগছে, পুরো অগ্নিকন্যা, মানে একদম লাল আর ফ্লেমের যে কালারটা হয় না সেই রকম একটা পার, ভীষণ ভালো লাগছে।
আজকে একটু হ্যাঁ লাল, ঠিক ঠিক ঠিক, অ্যাকচুয়ালি আমার এই রংটা খুব ফেভারিট।
এবার যেটা আমি তোমার থেকে একটু জানবো, এই বছরটা না প্রতিটা বছরই খুব ইন্টারেস্টিং কিছু না কিছু যায়। গত বছর ইংরেজি বছর অনুযায়ী গত বছর ছিল শনির বছর, এবছর মঙ্গলের বছর, এবং প্রচুর খারাপ খবরও পাচ্ছি, মানে অকাল মৃত্যুর খবরও আমরা জানতে পারছি, খুবই দুঃখজনক ঘটনা। একটা জিনিস আমি শুনলাম, এবছর রাহু এবং কেতু দুজনেই নাকি ট্রানজিশনে যাচ্ছে, মানে ট্রানজিট করছে, গোচরে যাচ্ছে। তা দুটো রাশি কি আলাদা আলাদাভাবে ট্রানজিট করছে?
না, অলরেডি ট্রানজিট করে গেছে, অলরেডি করে গেছে, এবং সেটা 18th মেতে ট্রানজিট করেছে।
করে গেছে এবছরে। আচ্ছা আচ্ছা
দেখো, এক একটা রাশিতে রাহু কেতু 1.5 বছর করে থাকে।
আচ্ছা,
তো 18th মেতে ট্রানজিট করেছে, রাহু গেছে কুম্ভতে, ছিল মিনে, কুম্ভতে গেছে, আর কন্যায় ছিল কেতু, কন্যা মানে ট্রানজিট করে কন্যা থেকে কেতু গেছে লিওতে, সিংহ রাশিতে।
সিংহে, হ্যাঁ,
তো এই বছর রাহু কেতু ট্রানজিট নিয়ে একটা বিশাল উন্মাদনা এবং প্রচুর লক্ষ লক্ষ মানুষের বক্তব্য যে রাহু তো ট্রানজিট করলো, কেতু ট্রানজিট করেছে, এই বছর শনিও ট্রানজিট করেছে, তো যাই হোক কীরকম যাবে। তো আমি যদি 12টা রাশি ধরে বলি তাহলে আমি বলবো যে প্রথমত আমাকে আসতে হয় 12টা রাশির মধ্যে মেষ রাশি। তো মেষ রাশির পঞ্চমে কিন্তু কেতু অবস্থান করে আছে এবং মেষ রাশির একাদশে কিন্তু অবস্থান করে আছেন রাহু।
আচ্ছা,
সুতরাং মেষ রাশির ক্ষেত্রে এই বছর যেটা হবে সেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে একটু পেটের সমস্যা, শারীরিক পেটের সমস্যা, কনস্টিপেশন, পেটে ব্যথা, পেটে কোনো গুপ্ত রোগ হতে পারে, পেটে কোনো জটিল অস্ত্রোপচার হতে পারে, পেট নিয়ে সারা বছরই ভুগবে, ইনডাইজেশন প্রবলেম, আলসার, ঘা জাতীয় অসুখ পেটে হতে পারে, মানসিকভাবে সবসময় একটা টেনশন।
হুম,
কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিন্তু আবার বলতে পারো যে মেষ রাশির জাতক জাতিকারা অর্থনৈতিক দিক থেকে কিন্তু গেনার হবে এবং যারা চাকরি করছেন তাদের কিন্তু চাকরির ক্ষেত্রে প্রমোশন হওয়ার চান্স রয়েছে। যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসায় অর্থ বিনিয়োগ এবং অর্থ লাভ দুটোরই যোগ রয়েছে।
দুটোই হতে পারে। হুম,
নতুন বিজনেস স্টার্ট আপ, নতুন বিজনেস এক্সপ্যানশন, মানে এক্সিস্টিং বিজনেসকে বৃদ্ধি করা, এক্সপ্যানশন করা, সেইটা কিন্তু মেষ রাশির যোগ রয়েছে।
ওকে,
কিন্তু মানসিকভাবে একটু বিষাদগ্রস্ততাও কিন্তু মেষ রাশির মধ্যে এই বছর দেখা যাচ্ছে। এবং সন্তানের সাথে একটা মনোমালিন্যতা, যাদের সন্তান আছে, এবং সন্তানের স্বাস্থ্যের ব্যাপারেও কিন্তু একটা চিন্তার বিষয় এই বছর কিন্তু থেকে যাচ্ছে।
আচ্ছা।
এরপর আমি আসবো বৃষরাশি। কর্কট রাশির কিন্তু শারীরিকভাবে বেশ ভোগান্তি আছে, বিশেষ করে দাঁত রিলেটেড, গাম রিলেটেড এবং জিহবা জিভ রিলেটেড, গলায় কোনো হিডেন রোগ আসতে পারে।
এবারে বৃষ রাশি।
দেখো বৃষরাশির ক্ষেত্রে, বৃষরাশির চতুর্থ ক্ষেত্রে কেতু এবং বৃষরাশির দশম ক্ষেত্রে কিন্তু রাহু। প্রথমত বলবো বৃষরাশির শারীরিকভাবে কিছুটা তো সাবধানতা অবলম্বন করতেই হবে, বিশেষ করে চেস্ট রিলেটেড কিছু সমস্যা, lung related problem, indigestion problem, হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, এয়ারবর্ন ডিজিজ হওয়ার চান্স থাকছে এবং পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা, কনসেন্ট্রেশন ইস্যু, বিদ্যাক্ষেত্রে একটা নতুন চিন্তা ভাবনা, নতুনভাবে হায়ার স্টাডি করার পরিকল্পনা নেওয়া, নতুন কিছু শুরু করার কিন্তু বৃষরাশির এই বছর যোগ রয়েছে। যারা স্টুডেন্ট, যারা হায়ার স্টাডির জন্য চেষ্টা করছো, কিন্তু due to lack of concentration তোমরা যতটা তোমাদের যে ডিজায়ার্স, যে তোমরা ভালো রেজাল্ট করবে, তোমরা যতটা ডিজার্ভ করছো সেটা নাও আসতে পারে due to lack of concentration. কিন্তু এই বছর বিদ্যার যোগ কিন্তু বৃষরাশির ক্ষেত্রে খারাপ না। যারা কর্মে রয়েছেন তাদের ক্ষেত্রে বলি এই বছর নতুন প্রমোশনের যোগ আছে, নতুন চেঞ্জের যোগ আছে, ট্রান্সফার হতে পারে, নতুন চাকরি পরিবর্তন হতে পারে, ফিল্ড চেঞ্জ হতে পারে। এবং তার সঙ্গে বলবো যে যারা অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন, যারা পাওয়ার অথরিটি রিলেটেড কাজের মধ্যে রয়েছেন, তাদের এই বছর নতুন সংযোগ এবং তাদের এই বছর কিন্তু কিছু ডেভেলপমেন্ট, গ্রোথ এবং রাইস আশা করা যেতে পারে। এবার আমি আসব মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির তৃতীয়ভাবে কেতু এবং মিথুন রাশির নবম স্থানে ভাগ্যস্থানে রাহু। সুতরাং এই দেড়টা বছর মিথুন রাশির জন্য প্রথমত বলবো যে মিথুন রাশির শারীরিক কিছু সমস্যা, যেমন ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, তার সঙ্গে কিছু নার্ভ রিলেটেড অসুখ, নিউরোলজিক্যাল প্রবলেম, এবং হঠাৎ করে হাতে মানে বাহুতে, কানে, নাকে মানে ইএনটিতে কিছু সমস্যা হতে পারে এবং এই দেড় বছরের মধ্যে কিছু অপারেশন হতে পারে এবং থ্রোট রিলেটেড সমস্যা মিথুন রাশিকে ভুগতে হবে। কান রিলেটেড সমস্যা এই বছর প্রচণ্ড মিথুন রাশিকে ভোগান্তি রয়েছে। পড়াশোনার দিকটা মিথুন রাশির খুব একটা খারাপ যাবে না, বরং এই বছর নতুন কানেকশান, নতুন অ্যাক্টিভিটিস, নতুন পড়াশোনা, নতুন সাবজেক্ট নিয়ে এগোনো এবং পড়াশোনার ক্ষেত্রে গতি কিন্তু যথেষ্ট রাইজ থাকবে। এবার আমি আসবো কর্কট রাশি। কর্কট রাশির দ্বিতীয়ভাবে কেতু এবং কর্কট রাশির অষ্টমভাবে রাহু। সুতরাং কর্কট রাশির কিন্তু শারীরিকভাবে বেশ ভোগান্তি আছে, বিশেষ করে দাঁত রিলেটেড, গাম রিলেটেড এবং জিহবা জিভ রিলেটেড, গলায় কোনো হিডেন রোগ আসতে পারে। এবং নাম্বার 2 হচ্ছে যে অত্যধিক অর্থ খরচা হবে, সাডেন ফাড়া, সাডেন কোনো বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। সুতরাং আমি বলবো যে কর্কট রাশির জাতক জাতিকারা এই বছর ভীষণভাবে সাবধানে থাকবেন। এবার আমি আসবো আর সিংহ রাশি। লগ্নে কেতু রয়েছে, সপ্তমভাবে রাহু রয়েছে। নিজের পার্সোনালিটি নিয়ে একটা কনফিউশন তৈরি হবে, কনসেন্ট্রেশন, মনোযোগ হারাবে, পড়াশোনার প্রতি কোনো কিছু জিনিসের প্রতি আগ্রহ কম হয়ে যাবে এবং বিবাহ ক্ষেত্রে বাধা, বিবাহিত জীবনে স্বামীর সঙ্গে বা স্ত্রীর সঙ্গে ভুল বোঝাবুঝি, নতুন পার্টনারশিপ বিজনেস ইনক্রিজ, নতুন কোনো বিজনেসের চিন্তাভাবনা, সেখানে অর্থলগ্নি, বেশি পরিমাণ অর্থলগ্নি করা উচিত না, কারণ কিছু ফাইন্যান্সিয়াল লস্ট হতে পারে ডিউ টু ডিসিশন মেকিং ভুলের জন্য। এরপর আমি আসবো কন্যা রাশি। কন্যা রাশির দ্বাদশে কেতু এবং ষষ্ঠভাবে রাহু। সুতরাং কন্যা রাশিদের প্রথমেই যেটা এই বছর ভুগবে সেটা হচ্ছে স্লিপিং ডিসঅর্ডার প্রবলেম, অত্যধিক টেনশন, অ্যাংজাইটি, স্ট্রেস, ঘুমে বাধা, প্রপার ঘুম হবে না। সব কন্যা রাশির জন্য বলছি না, কারণ একটা জিনিস আমি বারবার বলবো এবং প্রত্যেকটা প্রোগ্রামের ক্ষেত্রে আমি বলে আসি যে ইন্ডিভিজুয়াল ছক হচ্ছে মেন পরিচয় দেবে, কিন্তু ওভারঅল আমাদের কিছুটা হলেও কিন্তু ভোগ করতে হয়। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে কিছু তীর্থস্থান ভ্রমণ, সেই জন্য অর্থ খরচ, মানসিক অবসাদগ্রস্ততা বাড়তে পারে, ডিপ্রেশন বাড়তে পারে, পাগলামির লক্ষণ, অত্যধিক চিন্তা, স্ট্রেস থেকে পাগলামির লক্ষণ, উন্মাদের লক্ষণ আসতে কিন্তু পারে। এবং একটা জিনিস আমি বলবো যে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি এটা হতে পারে, সেই ব্যাপারে সাবধানে থাকুন। এনিমি ক্রিয়েট হবে প্রচুর, কিন্তু কোনো এনিমি আপনাকে পরাস্ত করতে পারবে না এই সামনের 1.5 বছর। এরপর আমি আসবো তুলা রাশি। তুলা রাশির একাদশভাবে কেতু তুলা রাশির পঞ্চম ভাবে রাহু। সুতরাং প্রথমত বলবো যে তুলা রাশির জাতক জাতিকারাও কিন্তু এই আগামী 1.5 বছর পেট নিয়ে ভুগবে। লিভারজনিত সমস্যা, লিভারে জল জমা, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ, indigestion problem, appendix operation, liver operation, even কোনো কঠিন জটিল অসুখ পেটে হতে পারে, হার্টের প্রবলেম আসার চান্স রয়েছে। নিজের সন্তানের সঙ্গে ভুল বোঝাবুঝি, সন্তান অ্যাবিউজিভ হতে পারে মাতা পিতার প্রতি। তবে কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে, বিজনেসে যদি লগ্নি করেন, অর্থলগ্নি, তার থেকে কিন্তু মুনাফা আছে। এরপরে আমি আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু দশমভাবে কেতু, বৃশ্চিক রাশির চতুর্থভাবে রাহু। সুতরাং যারা পড়াশোনা করছেন তাদেরকে বলবো, যারা স্টুডেন্ট, মন দিয়ে পড়াশোনা করতে, কারণ কনসেন্ট্রেশন রিলেটেড একটা ইস্যুস কিন্তু আসবে। তবে যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছো বা কমার্স নিয়ে পড়াশোনা করছো তাদের একটু ডেভেলপমেন্ট, উন্নতি হওয়ার যোগ আছে। শিক্ষক শিক্ষিকার সঙ্গে সম্মান দিয়ে ব্যবহার করতে হবে, গুরুজনদের সঙ্গে সম্মান দিয়ে কথা বলতে হবে, তবে তাদের আশীর্বাদে এই আগামী 1.5 বছর পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি লক্ষ্য করা যায়। কিন্তু কর্মক্ষেত্রে একটা ডিসস্যাটিসফ্যাকশন থাকবে। শারীরিকভাবে অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাবধানে থাকতে হবে। পাইলসের প্রবলেম হতে পারে, কোলন রিলেটেড সমস্যা আসতে পারে, হার্টের সমস্যা, কোলেস্টেরল বৃদ্ধি, হাই প্রেশার, এগুলো নিয়ে ভোগান্তির কিন্তু চান্স রয়েছে। মকর রাশির শারীরিক জায়গাটা কিন্তু বেশ ভোগান্তি আছে। ইভেন ক্যান্সারের মতো কোনো ডিজিজও কিন্তু মকর রাশি আসতে পারে। এবার আসবো আমি ধনুরাশি। ধনুরাশির কিন্তু নবমভাবে ভাগ্যস্থানে কেতু এবং ধনুরাশির তৃতীয়ভাবে রাহু। প্রথমত বলি, ধনুরাশির জাতক জাতিকাদের এই বছর কিন্তু শিবলিঙ্গদের থেকে কিছু প্রাপ্তি যোগ আছে। তাদের থেকে কোনো সম্পত্তি প্রাপ্তি হতে পারে, তাদের থেকে অর্থ প্রাপ্তি হতে পারে। কিন্তু বছরের মধ্যভাগে হতে পারে যে নিজের মানে ভ্রাতা ভগিনী ভাই বোনের সঙ্গে হঠাৎ করে সম্পর্কের অবনতি। এবং ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বলবো যে এই আগামী 1.5 বছর প্রপার্টি প্রাপ্তির যোগ, ভালো জায়গায় ভ্রমণের যোগ, মানসিক আনন্দ, এগুলো কিন্তু থাকবে। যারা হায়ার স্টাডি করতে চাইছো, বহু বছর ধরে চেষ্টা করছো কিন্তু হচ্ছে না, তাদেরকে বলি যে আগামী 1.5 বছরের মধ্যে তোমাদের স্টেটের বাইরে অথবা দেশের বাইরে গিয়ে হায়ার স্টাডির যোগ রয়েছে। এরপর আমি আসবো মকর রাশি।
ধনুরাশির স্বাস্থ্য কিরম যাবে?
ধনুরাশির স্বাস্থ্যের ব্যাপারে বলবো যে ধনুরাশির যারা জাতক জাতিকা তাদের জন্য বলবো যে তাদের কিন্তু শারীরিক ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ তাদের হাঁটু সংক্রান্ত প্রবলেম, তাদের পা সংক্রান্ত প্রবলেম, তাদের ব্রেনে কোনো অসুখ আসতে পারে। এবার আমি আসবো মকর রাশি।
হুম
দেখো, মকর রাশির জন্য হচ্ছে এই আগামী 1.5 বছর মকর রাশির দ্বিতীয়ভাবে হচ্ছে রাহু এবং অষ্টমভাবে হচ্ছে কেতু। এবং এই বছর মকর রাশির শারীরিক জায়গাটা কিন্তু বেশ ভোগান্তি আছে। যেমন ধরো ফেস নিয়ে, দাঁত নিয়ে, থ্রোট, দাঁত, ইএনটি, ঠিক আছে, নাক কান গলা, এবং তার সঙ্গে হচ্ছে পাইলসের problem, urinal infections, blood related কোনো অসুখ, ইভেন ক্যান্সারের মতো কোনো ডিজিজও কিন্তু মকর রাশি আসতে পারে।
হুম আর কর্মের দিক থেকে?
কর্মের দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের অর্থ প্রচুর খরচা হবে, অত্যধিক অর্থনাশ, এবং সেটা মানে আননেসেসারিলি অর্থ খরচ হয়ে যাবে জলের মতো, বিশাল আকারের ডেপথ হতে পারে। সুতরাং এই বিষয়গুলোতে সাবধানে থাকবেন। পরিবারের মধ্যে অত্যধিক এনিমি ইনক্রিজ হতে পারে, খুব ক্লোজ ফ্রেন্ডস, খুব ক্লোজ লোকজন, কলিগস, ইভেন বাড়ির আত্মীয় যাকে আপনি জানেন আপনার শুভাকাঙ্ক্ষী, তিনিও কিন্তু আপনার প্রতি জেলাস হতে পারেন এবং তাদের দ্বারাও আপনার আগামী 1.5 বছরে অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। এরপরে আমি আসবো কুম্ভ রাশি। লগ্নে রাহু, সপ্তমে কেতু। সুতরাং শারীরিক ব্যাপারে একটু সাবধানে থাকতে হবে। হঠাৎ করে মাথায় আঘাত, মাথায় রক্তপাত, মাথায় কোনো জটিল অসুখ হতে পারে, সেই ব্যাপারে সাবধানে থাকতে হবে। চোখ রিলেটেড প্রবলেমে ভুগতে হতে পারে। তবে নতুন ব্যবসা, নতুন কিছু সংযোজন হতে পারে, নতুন কিছু ব্যবসার আইডিয়া আসতে পারে এবং হিউজ অ্যামাউন্ট আমি বলবো যে ডেফিনেটলি ইনভেস্ট করবেন, তার আগে একটু ভালো করে বুঝে নিন বিষয়টা।
হুম হুম হুম
এরপর আমি আসব যে আমাদের রাশিচক্রের শেষ রাশি হচ্ছে দ্বাদশ রাশি হচ্ছে মীন রাশি, এবং এই মীন রাশির কিন্তু দ্বাদশে রাহু এবং ষষ্ঠভাবে কেতু অবস্থান করে আছে।
হুম হুম
দেখো, প্রথমত বলি যে মীন রাশির জাতক জাতিকারা কম্পিটিটিভ এক্সামে এবছর কিন্তু ভালো ফল হওয়ার, মানে এই আগামী 1.5 বছরে একটা ভালো ফল কিন্তু আসবে।
ওকে।
এবং শারীরিক ব্যাপারে বলবো যে অবশ্যই সাবধানে থাকতে হবে মীন রাশিকে, কারণ যারা ড্রাইভ করেন, সেলফ ড্রাইভ করেন, নিজের গাড়ি চালান তারা বা অন্যেরও গাড়ি চালান, তাদের ক্ষেত্রেও বলবো খুব কেয়ারফুলি থাকতে, কারণ সাডেন ম্যাসিভ অ্যাক্সিডেন্ট হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে আগামী 1.5 বছরে। কোনো জটিল কঠিন অসুখ আপনার লিভার সংক্রান্ত সমস্যা আসতে পারে। অযথা কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে অযথা শত্রু বৃদ্ধি পেতে পারে। অযথা অর্থক্ষতি মীন রাশির কিন্তু আগামী 1.5 বছর রয়েছে, কারণ রাহু যেহেতু দ্বাদশে, সুতরাং কিন্তু প্রচুর অর্থক্ষতি হবে। কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রচুর ভ্রমণযোগ রয়েছে। তো এই সমস্ত ব্যাপারগুলোতে আগামী 1.5 বছর আপনারা চেষ্টা করবেন সাবধানে থাকতে।
এই যে এতক্ষণ ধরে যে আলোচনাটা, যে গাইডলাইন্স Dr. Sohini Sastri দিলেন, এটা কিন্তু একটা সার্বিক আলোচনা, মানে এই এই রাশির জাতক জাতিকাদের সাথে এই ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। বাট এক্স্যাক্ট যেটা উনি বারবার বলছেন, এক্স্যাক্টলি কী হবে সেটা কিন্তু প্রত্যেকের ইন্ডিভিজুয়াল ছকের উপর ডিপেন্ড করছে। আর এই ইন্ডিভিজুয়াল ছক অনুযায়ী সঠিক গণনা করে গাইড করার জন্য রয়েছেন Dr. Sohini Shastri, এবং সেই গাইডেন্স নেওয়াটা খুব সোজা। আমাদের প্রত্যেককেই নিজেদের সঠিক date of birth, place of birth R time of birth, এই তিনটে নিয়ে ওনার কাছে পৌঁছতে হবে। প্রত্যক্ষভাবেও পৌঁছানো যেতে পারে, অনলাইনেও পৌঁছানো যেতে পারে। যদি চেম্বারে ভিজিট করতে চান তাহলে কলকাতাতে ওনার চেম্বার 25-এ শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা 25 এই ঠিকানায়। এছাড়া ওনার চেম্বার রয়েছে দিল্লির সিআর পার্কে, এছাড়া উত্তর 24 পরগনা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, মুম্বাইতে, দুবাইতে, লন্ডনে, বিশ্বের বিভিন্ন জায়গায় উনি চেম্বার করেন। কিন্তু তার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা মেল করতে হবে। এবার ধরুন এমন একটা ডিস্টেন্সে রয়েছেন যেখানে থেকে আপনাদের পক্ষে কোনো চেম্বারে আসা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কিন্তু সোহিনীদির হেল্প আপনাদের দরকার, তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে অনলাইন কনসালটেশনের ব্যবস্থা। এই পদ্ধতি একই, এই নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা মেলে যোগাযোগ করতে হবে। আর Dr. Sohini শাস্ত্রীর কাছে এসে ওনার সাহায্য পেয়ে জীবনের গতিপথ বদলে গেছে অগণিত মানুষের। আসুন কোন একজনের কথা তাহলে শুনে নি না তার মুখ থেকে।
নমস্কার, আমি সৈকত নস্কর।
নমস্কার, আমি টুলু নস্কর।
আমরা ম্যাডামের কাছে লাস্ট 6 বছর ধরে আসছি। মেনলি আমার মিসেসের জন্য এসেছিলাম প্রথমে, তারপরে আমার মেয়ের জন্য এসেছিলাম। তো লাস্ট 6 বছর ধরে আমরা যেরকম রেজাল্ট পেয়েছি সেটা খুবই মানে আমাদের কাছে হেল্পফুল হয়েছে। সেই জন্য আমরা টাইম টু টাইম ম্যাডামের কাছে আসি এবং ভিজিট করি। তার জন্য ম্যাডাম যেরকমভাবে আমাদেরকে গাইড করেন সেগুলো আমাদের খুবই হেল্পফুল হয়। এখন আমরা মেয়ের জন্য এসেছি এবং আমার পার্সোনালি আমার জন্য এসেছি। সেটা সেই আশা নিয়ে যে এরকম আমি লাস্ট 6 ইয়ার্স ধরে পেয়েছি সেই হেল্পটুকু পাবো।
আজকের মতন তো দিদি সময় শেষ,
একদমই অনেক কিছুই বলার ছিল, রাহুকেতু ট্রানজিট এত ছোট না। আবার একটা পর্বে আবার এরকম কিছু আলোচনা নিয়ে নিশ্চয়ই ফিরবো।
তাহলে আগামী দিন এই সময়ে এই চ্যানেলে এই অনুষ্ঠানে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন।